বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আসছে সময় প্রমাণ করার যে আমরা বীরের জাতি। আসছে সময় প্রমাণ করার যে আমরা বৈষম্য থেকে মুক্তি চাই। আসছে সময় প্রমাণ করার যে আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমরা সকলে ঐক্যবদ্ধ। আসছে সময় প্রমাণ করার যে আমরা ভয় ভীতিকে তোয়াক্কা না করে আমরা আমাদের ঈপ্সিত লক্ষ্যে অটুট আছি এবং অটুট থাকব, তা প্রমাণ করার। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা জানেন 12ই ফেব্রুয়ারি থেকে লাগাতার কর্মসূচি দেওয়া হয়েছে প্রেস ক্লাবের সামনে। সারা বাংলাদেশের শিক্ষকদেরকে যতটুকু আমরা পেরেছি দাওয়াত দিয়েছি, জানিয়েছি। সবাই এখন জানে যে 12ই ফেব্রুয়ারি থেকে লাগাতার কর্মসূচি চলমান হবে ইনশাআল্লাহ। ঘরে বসে থেকে আর দাবি আদায় নয়, এবার আপনি আপনার অধিকার আদায় করে নিয়ে যাবেন, এটাই হলো আমাদের প্রত্যাশা। অনেককে হয়তোবা ভয়ভীতি দেখানো হতে পারে এলাকা ভিত্তিকভাবে, অনেককে হয়তোবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বিভিন্ন ধরনের জানতে চাইতে পারে যে কিসের কর্মসূচি। এইগুলোকে ভয় না পেয়ে আপনারা আসবেন, কারণ যেই সকল জায়গার মধ্যে এনএসআইয়ের লোকেরা গিয়ে আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, আমরা কিন্তু সরাসরি এনএসআই সদর দফতরে গিয়ে যিনি ডিরেক্টর আছেন ওনার সাথে আমরা মিটিং করেছি। আমরা সুস্পষ্ট বার্তা দিয়ে এসেছি, আমাদের পেশাগত বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। সেই বৈষম্য থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেই আন্দোলন থেকে আমরা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেব, প্রয়োজনে আমরা আমরণ অনশনে যাব। তারপরেও যদি সরকার বাহাদুর আমাদের দাবিগুলো না পূরণ করে, তাহলে আমরা এসএসসি পরীক্ষা বর্জনের মতন কর্মসূচি ঘোষণা করব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে বলেছে যে আপনারা আপনাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করতেই পারেন, তবে তার মধ্যে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়। আমরা যারা শিক্ষক, আমরা কিন্তু কখনোই কোনো বিশৃঙ্খলাকে প্রশ্রয় দেই না বা আমরা নিজেরাও বিশৃঙ্খলাতে জড়াই না। তাই আমরা এবার প্রমাণ করতে চাই যে আমাদের পেশাগত বৈষম্য দূরীকরণের সুস্পষ্ট রূপরেখা ছাড়া আমরা প্রেস ক্লাব থেকে উঠছি না। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবেন বলে ইতিমধ্যে তারা প্রস্তুতি নিচ্ছেন, যা শুধু আমাদের কানে নয়, গোয়েন্দা সংস্থাদের কানেও পৌঁছেছে। ফলশ্রুতিতে তারা আমাদেরকে ডেকে নিয়ে জিজ্ঞেস করেছে, আপনারা এতদিন কোথায় ছিলেন? আমরা তাদেরকে আমাদের পূর্বের আন্দোলনের কথাগুলো ফিরিস্তি তুলে ধরেছি। তারা বুঝতে পেরেছে যে আমরা সুস্পষ্ট বা সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের লেজুড়বৃত্তি করি না। যদি করতাম, তাহলে বিগত সালে এত এতগুলো আন্দোলন আমরা করতে পারতাম না। এখন যারা আমাদেরকে তকমা দিতে চাইবে বা ভুল বোঝাতে চাইবে আপনাকে, আমাকে, তারা কিন্তু ভুল বোঝাতে পারবে না। তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা তার জবাব দিব এবং আমাদের পেশাগত বৈষম্য দূরীকরণ করেই ঘরে ফিরব। এটাই হোক আমাদের পণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।